Hypertensive retinopathy র কারণসমূহগুলো কি কি? Causes of hypertensive retinopathy. তো আমরা তো জানি, প্রথমত আমাদের যদি উচ্চ রক্তচাপ থাকে, অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ, দীর্ঘদিন ধরে শরীরের যে রক্তচাপ সেটা বেশি, হাই ব্লাড প্রেশার রয়েছে, তো সেই ক্ষেত্রে আমাদের hypertensive retinopathy হতে পারে। তার সাথে সাথে আরও কিছু কারণ রয়েছে, যেমন হচ্ছে অত্যধিক ওজন যাদের রয়েছে, মানে যারা মোটা তাদের ক্ষেত্রে, বা যাদের আনহেলদি ডায়েট রয়েছে, যারা প্রচুর পরিমাণে ফ্যাট জাতীয় খাবার গ্রহণ করে থাকে, তাদের ক্ষেত্রে এই hypertensive retinopathy হওয়ার চান্স বেশি। তার সাথে সাথে যাদের কিডনির সমস্যা রয়েছে, কিডনির প্রবলেম থাকলে তাদের ক্ষেত্রে hypertensive retinopathy হওয়ার চান্স বেশি। তার সাথে সাথে যাদের ডায়াবেটিসের প্রবলেম রয়েছে, মানে যাদের উচ্চ শর্করা, রক্তে শর্করার মাত্রা বেশি, তাদের ক্ষেত্রে, আমরা যাদের সুগারের রোগী বলে থাকি, তাদের ক্ষেত্রে hypertensive retinopathy হয়। আর সাথে সাথে যদি ধূমপান ও মদ্যপান করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু hypertensive retinopathy হওয়ার চান্স বেশি হয়ে থাকে।